Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো এখন 3:30 বাজে, তোমাদেরকে ঘড়িতে দেখাই। এত সকালবেলা আমি তো কোনোদিন হয়তো ভিডিও করিনি, আজকে প্রথম করছি। এর কারণ হচ্ছে আজকে একটা জায়গায় যাব, তো কোথায় যাব না যাব সবটাই তোমাদেরকে তো শেয়ার করব, কিন্তু এখন বলছি না। তো ওখানে একদম সামনে মোটামুটি 3টে বাজতে 10 মিনিট বাকি ছিল তখন আমি উঠেছি। উঠে চান ফান হয়ে গেছে, বোনেরা চান করতে গেছে, হ্যাঁ আমার, আর বাকি দুজন শুয়ে আছে। এই দেখো আমাদের গাড়িও চলে এসেছে, আমরা বসেও গেছি, মানে গাড়িতে চেপেও গেছি। আর একজন আমার সঙ্গে, আমার একটা পাশের ঘরে যা যাবে, ওই জন্য ওর জন্য ওয়েট করছি, ও এলে একবারে চলে যাব। আর সকালটা দেখো একদম অন্ধকারচ্ছন্ন সকালটা। আর আমাদের বাবা কালারায়ের মন্দিরটাও কি সুন্দর লাগছে দেখো। সত্যি সত্যি মানে আমরা এত ভাবতে পারিনি সবাই মিলে হঠাৎ করে এরকম একটা প্রোগ্রাম হতে পারে। তারপরে তাড়াহুড়ো করে আমাদের ট্রেনটা অনেক মানে ফাস্ট ছিল আর আমরা অনেক লেট ছিলাম। তো যাই হোক আমি ছুটে ছুটে মনে কোনো রকমের টিকিটটা, মানে আজকে আমার একটা বিপদ হতেই পারতো, এরকম করা উচিত নয়। সেই মুহূর্তে মাথা কাজ করছিল না, ভাবছিলাম যে এত ভোর থেকে উঠেছি, যদি ট্রেনটা না পাই তাহলে কি হবে, মন খারাপ করবে, সারাটা দিন ওইভাবেই যাবে। তারপরে বাচ্চাদেরকে নিয়ে বেরিয়েছি, গাড়ি ভাড়া করে এসেছি স্টেশন পর্যন্ত, মানে এখানে আমার বাড়ির কাছে যে স্টেশনটা আছে পাঁচরাতে, ওখানে ওই ট্রেনটা দাঁড়ায় না, তো ওই জন্য দুবরাজপুরে গাড়ি ভাড়া করে গেছি। তারপরে যদি ফিরে আসতে হয় কেমন লাগে, ওই জন্য বাধ্য হয়ে ছুটে ছুটে, ওরা আগে চেপে গেছিলো, তখন ট্রেনটা জাস্ট ছেড়ে দিয়েছে, ওরা চেপে গেছে। আর আমি যখন টিকিটটা কেটে চাপি তখন অনেকটা লেট হয়ে গেছিলো, ছুটে ছুটে উঠে গেছি। যাই হোক ঠাকুরের ইচ্ছায় বাবা, মানে যার কাছে যাচ্ছি মা, সরি বাবা নয় মা, ওনার ইচ্ছায় সব ঠিকঠাকই ছিল। তারপরে আমরা স্টেশন থেকে হেঁটেই একদম সামনেই ছিল মন্দিরটা, আমরা যাচ্ছি বড় মায়ের কাছে, মানে নৈহাটির বড় মায়ের কাছে যাচ্ছি। এইখানে দেখো পুজোর সাজিগুলো নিয়ে নিচ্ছি। আর আজকে আমি এই শাড়িটা পরেছি, যেহেতু পুজো দিতে এসেছি ওই জন্য লাল লাল সাদা সাদা এরকমই পরেছি। তারপরে যা ভিড় এখানে দেখো, মুখের কাছে অনেকক্ষণ লাইন টাইন দিয়ে মোটামুটি আমরা 1 কিলোমিটার লাইন টাইন দিয়ে চলে এসেছিলাম। আর সকালটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তারপরে রোদটা ততটা ছিল না বলে বৃষ্টির একটা আভাস ছিল বলে ঠান্ডা ঠান্ডাই ভালোই হয়েছে। এই যে মন্দিরে আমরা ঢুকলাম, এবার ওখানে আবার 8টা মতো সার্কেল আছে, মানে সবাই বলছে 7 পাকে ওখানে ঘুরতে হবে, 7 পাকে নয় 8 পাকে আমি গুনেছিলাম। তারপরে 8 বারের ঘোরার পরে ওখানে সামনে, তবে মন্দিরের সিস্টেমটা আমার বেশ ভালো লেগেছে। এই যে এখানে 8 পাক ঘুরতে হবে এদিক এদিক, এইটা দেখো ঝিকঝ্যাকের মতো। তারপরে 8 পাক ঘুরে আমরা যখন সামনে ঠাকুরের কাছে গেছিলাম তখন না সত্যি বলছি আমার চোখটা দিয়ে মানে আমি সাকসেস এইরকম একটা যেন সেই জয় করে ফেলেছি। মানে আজকে সারাটা সকাল থেকে যা আমার সাথে ঘটে গেল সেই সেই কষ্টটা পেরিয়ে বাবা মায়ের মুখটা যখন দেখছিলাম, বারবার আমার মুখ থেকে না বাবা বাবা বেরোচ্ছিলো। মায়ের মুখটা যখন দেখছিলাম না, সত্যি বলছি আমার খুব কান্না পেয়ে গেছিলো। আর হাজব্যান্ড এলে আরও ভালো হতো, কিন্তু তার না হাতে একটু ব্যথা হয়েছে, ওই জন্য হাতটা সেদিন বাইকটা পড়ে গেছিলো, তুলতে গিয়ে মোচড় মানে মচকে গেছে, এরকম কিছু একটা হয়েছে, ওই জন্য ডাক্তার দেখাবে, আসতে পারেনি। আর আমি আজ বাচ্চাগুলো, তারপরে আমার বান্ধবী, পাশের ঘরে যা বোন, এগুলো মোটামুটি সাতজন ছিল, সাতজনে মিলে এসেছি। আর আমার বাড়ি থেকে কত, আমার ছেলে বলল যে 240-50 কিলোমিটার হবে। এবার 250 কিলোমিটার যাওয়া মেয়েদের পক্ষে শুধু ট্রেনে, কোনো বড় ছেলে নেই, আমার ছেলে ছোটো, বান্ধবীর ছেলে ছোটো, সবাই মিলে গেছিলাম বলে হয়ে গেছে। তাই হোক, আর সবচেয়ে বড় কথা ডাইরেক্ট ট্রেনটা ছিল, মেমো ছিল, নৈহাটি মেমো, দুবরাজপুরে ধরেছি, একবারে ওখানে নেমেছি, আবার ওই ট্রেনটা ব্যাকে এসছি। এই যে আমাদের কপালে বড় মা লেখা আছে। পরের ভিডিও দেখতে থাকো।